হাই ফ্রেন্ড, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বাসের মাঝে ঘুরতে আসি। তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর একটা জাস্ট একটা ছন্দ বলে দেই, তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুল সজ্জা রাতে, তুমি দিবে কিছু আমি দেবো কিছু, সেই থেকে জন্ম নিবে ছোট্ট একটা শিশু। কেমন দিলাম রিপা? হ্যাঁ।
সহজ এবং সরল চেহারার আড়ালে একজন শয়তান রিপন মিয়া। আমিরুল নামক এক ব্যক্তির খোঁজে যায় ATN News রিপন মিয়ার এলাকায়।
সোমবার সকালে আমিরুল নামের এক ব্যক্তির খোঁজে বিশুরা গ্রামে যায় ATN News.
আমিরুলকে সাংবাদিকরা না পেয়ে রিপন ভিডিওর মার কাছে জিজ্ঞেস করে আমিরুলের ঠিকানা,
কাকতালীয়ভাবে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই আমিরুলের বাড়ির ঠিকানা জানতে চাওয়া হয়।
কিন্তু সাংবাদিক জানতো না এই হলো রিপন ভিডিওর মা। রিপন ভিডিওর মা সাংবাদিককে বলে, আমি হইলাম রিপন ভিডিওর মা।
এরপর রিপন মিয়ার মা নিজে থেকেই তার ছেলের পরিচয় দেন।
আচ্ছা, আমি বাড়ি কোনটা?
ও হেই দিয়া রিপন ভিডিও তো ওই মিস্ত্রি কাম করে।
ওই যে রিপন ভিডিও।
এই কথা বলার পরে সাংবাদিকদের রিপন ভিডিওর বাড়িতে নিয়ে যায় রিপন ভিডিওর মা।
রিপনের মা নিজেই ATN News টিমকে নিয়ে যান তার বাড়িতে।
তারপর রিপন ভিডিওর মা সাংবাদিকদের কাছে তার দুঃখের কথা প্রকাশ করে। রিপন ভিডিও নাকি ভাইরাল হওয়ার পর থেকে তার বাবা মাকে পরিচয় দিতে লজ্জা বোধ করে, কারণ তার বাবা মা অনেক গরিব।
এরপর রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন।
রিপন ভিডিওর বাবা মাকে এই ভাঙ্গা বাড়িতে রেখে রিপন ভিডিও নাকি আলাদাভাবে বিল্ডিং তুলেছেন এবং সেখানে নাকি রিপন ভিডিও তার বউ এবং বাচ্চা দুইজন নিয়ে বসবাস করেন।
পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকে সে।
রিপন ভিডিও নাকি তার বাবা মাকে দিচ্ছেন না ভরণ পোষণ,
দেন না ভরণ পোষণ।
অনেক কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করছেন, অন্যরা বিল্ডিং করছেন।
তারপরে রিপন মিয়ার বাবা মায়ের নির্দেশে সাংবাদিকদেরকে নিয়ে রিপন মিয়ার স্বাস্থ্য বোনের জামাই রিপন মিয়ার বিল্ডিং বাড়িতে চলে যায়।
এরপর রিপনের বাবা মায়ের নির্দেশে তার চাচাতো বোন জামাই ATN News টিমকে রিপনের নতুন বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন,
কিন্তু রিপন ভিডিওকে সাংবাদিকরা বাড়িতে গিয়ে পেলেন না, পেলেন বাড়ির সামনে একটি চায়ের দোকানে।
তবে বাসায় পাওয়া যায়নি তাকে। বাড়ির সামনে চায়ের দোকানে গিয়ে পাওয়া যায় রিপন মিয়াকে।
রিপন ভিডিওর নাকি আবার ম্যানেজারও আছে।
তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি।
খুব সহজে রিপন ভিডিও কারো সাথে কথা বলে না, কথা বললে তার নাকি দাম কমে যায়।
খুব সহজে কারো সাথে কথা বললে মূল্য কমে যায় বলেও দাবি তার।
একটা জিনিস আপনার ধরেন একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
ATN নিউজের সাংবাদিকরা রিপন ভিডিওর পরিবারের কথা জানতে চাইছে রিপন ভিডিওর ধারে। তখন সাংবাদিকদের রিপন ভিডিও বাবা মার কথা ঠিকই বলে, কিন্তু বউ সন্তানদের কথা এড়িয়ে যায়।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে। আমার পরিবার যদি ঠিক থাকে আপনাদের সাথে যুদ্ধ করে আমি আয়ত্ত পাবো।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করে নিই।
নিজের বউরে বানাইয়া হালায় বড় ভাইয়ের বউ।
তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভালোই লাগে না।
আপনার বউ নেই?
হয় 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 রিপন ভিডিও, তোর চেহারার মধ্যেই কয় তুই যে সাংবাদিকে লাগে মিথ্যে কথা কইতে আসো। রিপন মিয়ার এই ঘটনা যদি এটিএন নিউজের সাংবাদিকরা প্রচার করে তাহলে তো বড় সমস্যা। রিপন মিয়াকে আমরা যারা ভালোবেসেছি বা যারা রিপন মিয়ার ভক্ত ছিলাম, ফ্যান ছিলাম, তারা তো রিপন মিয়াকে ঘৃণা করতে শুরু করব, রিপন মিয়াকে লাতি আর বড় গাং দিতে শুরু করব। এই ঘটনার পরে রিপন ভিডিও তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে, হ্যার বাবা মায় নাকি সাংবাদিককে লাগে মিথ্যে কথা কইতে আছে।
অথচ এর কয়েক ঘন্টা পর রিপন মিয়া তার বাবা মায়ের করা অভিযোগ জানাজানি হওয়ার ভয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি দাবি করেন তার পরিবারের অনুমতি না নিয়েই তার বাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছে সাংবাদিক। মুহূর্তের মধ্যে স্ট্যাটাসটি ছড়িয়ে পড়লে দেশের অনেক আলোচিত ব্যক্তি তার পাশে দাঁড়ান।
সাংবাদিকরা নাকি রিপন ভিডিওর বাপমার অনুমতি ছাড়াই, তার পরিবারের অনুমতি ছাড়াই তাদের ভিডিও ধারণ করছে। ভাই, এই হইল আমাগো প্রিয় কন্টেন্ট ক্রিয়েটারদের অবস্থা। মুই কিন্তু মাঝে মধ্যে কিছু ভিডিওতে কই, খয়রাতি গো আল্লাহ টাকা পয়সা দেয় পরীক্ষা করার লগিয়া। ওই খয়রাতিরে টাকা পয়সা দেয় পরীক্ষা করার জন্য। ওই খয়রাতি টাকা পয়সা পাওয়ার পরে মানুষের সাথে কেমন ব্যবহার করে, বাপ মায়ের সাথে কেমন ব্যবহার করে, আত্মীয় স্বজনের সাথে কেমন ব্যবহার করে। বাংলাদেশে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটররা আছে, 100% কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে 95%ই হইলে খয়রাতির বাচ্চা। 100% ভিডিও ক্রিয়েটরদের মধ্যে 95%ই হইলে যে মূর্খর বাচ্চা। এখন দেখেন তাদের আসল চরিত্র, আসল রূপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের পারলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।